বাংলাদেশে কোটা আন্দোলনের ধারাবাহিকতায় শিক্ষাক্ষেত্রে দেখা দিয়েছে অনেক পরিবর্তন। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বন্ধ হচ্ছে সব ধরনের ছাত্র রাজনীতি। বাংলাদেশে প্রথম ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল কুষ্টিয়া জেলায়। 1971 সালের মুক্তিযুদ্ধে বিজয় অর্জনের পর স্বাধীন বাংলাদেশে স্থাপিত প্রথম কোনো সরকারি বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয়। দেশের উচ্চশিক্ষায় ভূমিকা রেখে উন্নত জাতি গঠনের লক্ষ্যে 1979 সালের 22 নভেম্বর কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়টি স্থাপন করা হয়। প্রতিষ্ঠার বছরখানেক পর ইসলামী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য হিসেবে নিয়োগ পান ANM Momtaz Uddin Chowdhury, যিনি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রকল্প পরিচালক হিসেবে দায়িত্বশীল ছিলেন। মমতাজ উদ্দিন থেকে শুরু করে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ উপাচার্য অধ্যাপক ডক্টর শেখ আব্দুল সালাম পর্যন্ত ক্যাম্পাসের ইতিহাসে 13 জন উপাচার্য এসেছে। তবে দুর্ভাগ্যজনকভাবে এদের 12 জনই 4 বছর মেয়াদ কখনোই সম্পূর্ণ করতে পারেনি। মেয়াদ শেষ হওয়ার আগে হয় তারা পদত্যাগ করতে বাধ্য হয়েছেন অথবা অপসারিত হয়েছেন। ইসলামী বিশ্ববিদ্যালয়ে রয়েছে অপূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশের ক্যাম্পাস। এ বিশ্ববিদ্যালয়ে ৮টি অনুষদের অধীনে ৩৬টি বিভাগ রয়েছে। এছাড়াও ২০২৩ সালে প্রস্তাব অনুসারে ৫৯টি বিভাগ চালু করা হবে। ২০২২ সালের বিশ্ব র্যাঙ্কিংয়ে ১৮৮তম অবস্থানে রয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের সরকারি বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে ৩৬তম অবস্থানে রয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়। ২০২১ সালের অক্টোবর মাসে প্রকাশিত বিশ্বসেরা বিজ্ঞানীদের তালিকায় ইসলামী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের ১৭ জন শিক্ষক স্থান পায়।